নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার এইটে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি অষ্টম অধ্যায়ের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, খাতায় তুলে নাও, নাহলে স্ক্রিনশট মেনে নিতে পারো। আমি আগে এই অধ্যায় থেকে এবং আগের অধ্যায় থেকে বিভিন্ন টিচিং, বিভিন্ন নোট তোমাদের সামনে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা ধারাবাহিক বিভিন্ন ভিডিও টিচিং এবং বিভিন্ন নোটগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো তাহলে কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করো। তোমাদের এটা চার নম্বরের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ। প্রথমে তোমরা ভূমিকা দেবে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভের পর ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়ে ভারত ও পাকিস্তান এই দুটি ডোমিনিয়নের প্রতিষ্ঠা হয়। আর এই স্বাধীনতা লাভের পর ভারতের অন্যতম প্রধান সমস্যা ছিল দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির সমস্যা। দেশীয় রাজ্য হিসেবে কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সবচেয়ে জটিল সমস্যার সৃষ্টি হয়, যে সমস্যার সুষ্ঠু সমাধান আজও সম্ভবপর হয়নি। কাশ্মীর সমস্যার সূত্রপাত, পরের পয়েন্ট তোমাদের। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে স্বাধীন ভারত ও পাকিস্তান রাষ্ট্রের উদ্ভব ঘটলে কাশ্মীরে তৎকালীন মহারাজা হরি সিং কোনো একটি রাষ্ট্রের সঙ্গে কাশ্মীর অন্তর্ভুক্ত না করে স্বাধীনভাবে এই রাজ্য শাসন করবার পরিকল্পনা করেন। কিন্তু অপরদিকে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আবদুল্লাহ কাশ্মীরের ভারতভুক্তির জন্য আন্দোলন করেন। নেক্সট পয়েন্ট, পাকিস্তানের কাশ্মীর আক্রমণ। এই পরিস্থিতিতে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর পাক মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীরে ঢুকে পড়ে ব্যাপক হত্যা, লুণ্ঠন ও নারী নির্যাতন চালাতে থাকে। পাকিস্তানি হানাদারদের আক্রমণে কাশ্মীরে চূড়ান্ত অব্যবস্থা দেখা দেয়, প্রশাসন ভেঙে পড়ে। এই অবস্থায় হরি সিং কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে পালিয়ে এসে চব্বিশে অক্টোবর ভারত সরকারের কাছে সামরিক সাহায্য প্রার্থনা করলে ভারত সরকার জানায় যে মহারাজা ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করলে তবেই ভারত সরকার কাশ্মীরে সেনা পাঠাতে পারে, অন্যথায় নয়। পরের পয়েন্ট, কাশ্মীরের ভারতভুক্তি। ছাব্বিশে অক্টোবর মহারাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন এবং কাশ্মীরের সর্বাপেক্ষা জনপ্রিয় রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্স তা সমর্থন করেন। নেক্সট পয়েন্ট, কাশ্মীরে ভারতীয় সেনার অভিযান। পাক হানাদার বাহিনী ছাব্বিশে অক্টোবর শ্রীনগরে এসে পৌঁছায়। সাতাশে অক্টোবর প্রায় একশোটি বিমানে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে এসে পৌঁছায় বা অবতরণ করে লিখতে পারো। তারা পাক হানাদারদের বিতাড়িত করে এবং কাশ্মীরের দুই তৃতীয়াংশ ভূখণ্ড উদ্ধার করে। একত্রিশে অক্টোবর কাশ্মীরে শেখ আবদুল্লার নেতৃত্বে আপৎকালীন শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। তোমরা তারপরে এই পয়েন্টের মধ্যে একটা প্যারা করবে। এর বিরোধিতা করে পাকিস্তান তার দখলীকৃত কাশ্মীরে আজাদ কাশ্মীর নামে একটি সমান্তরাল সরকার প্রতিষ্ঠা করেন। নেক্সট পয়েন্ট, সম্মিলিত জাতিপুঞ্জের কাশ্মীর সমস্যা। লর্ড মাউন্টব্যাটেনের পরামর্শে ভারত উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে কাশ্মীর সমস্যা উত্থাপন করেন। দীর্ঘ আলাপ আলোচনার পর নিরাপত্তা পরিষদ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা করেন। তারপরে শেষে প্যারা করবে মূল্যায়ন। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর নিরাপত্তা পরিষদ কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা করে এবং ভারত ও পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধবিরতি সীমারেখা লাইন অফ কন্ট্রোল বা এলওসি, তোমাদের পরীক্ষা দু নম্বরের ক্ষেত্রেও আসে, অবশ্যই তোমরা পড়ে রাখবে, চিহ্নিত করে। এর ফলে পাক হানাদার অধিকৃত কাশ্মীর পাকিস্তানের দখলেই থেকে যায়। সুতরাং তাই সেই থেকে আজও পর্যন্ত কাশ্মীর সমস্যার কোনো সুষ্ঠু সমাধান সম্ভবপর হয়নি। তাহলে তোমাদের কাছে এই অধ্যায়ের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর অর্থাৎ কাশ্মীর সমস্যা তোমাদের দু হাজার পঁচিশের ক্ষেত্রে যেটা খুবই গুরুত্বপূর্ণ আজ তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যদি নোটটি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। এখন থেকে তোমরা নোটগুলো ভালো করে মুখস্থ করো, খাতায় লেখা অভ্যাস করো। আর আরেকটা কথা বলে রাখি সব সময়, যে হচ্ছে সুন্দর করে লেখা অভ্যাস করবে, অর্থাৎ নোটের মধ্যে যেমন তথ্য সমৃদ্ধ লেখা থাকবে তেমন তোমাকে খাতাটা সুন্দর করে সাজাতেও হবে, ঠিক আছে? এবং হচ্ছে তোমরা বাড়িতে টাইম ধরে লেখা অভ্যাস করো, যে আমাকে চার নম্বরের নোট বারো থেকে তেরো মিনিটের মধ্যে লিখতে হবে, আট নম্বরের কোশ্চিন কুড়ি থেকে বাইশ বা পঁচিশ মিনিটের মধ্যে। এইভাবে তোমরা টাইম করে লেখা অভ্যাস করো, দেখবে পরীক্ষার সময় কোনো সমস্যা হবে না। না লেখা যদি অভ্যাস না করো কিন্তু পরীক্ষার সময় সমস্যায় পড়তে পারো, ঠিক আছে? তাহলে আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।